বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। অহুয়াল্লাই এ আনাশায়া জান্নাতিম মারুসাতীয় অগাইরা মারুসাতীয় ওয়ান নাকলা অর্জা মুক্তালিফান উকুলুহু অজ্জাইতুনা ররুম্মানা মুতাসাবিহাও অগাইরা মুতাসাবি কুলুমিন ছামারিহি এ ইয়া এ আচমারা অ আতু হাকবকবাহু ইয়াওমা হাছোয়া দিহি অলা তুসরিফু ইন্নাহুলা ইউহিব্বুল মুসরিফিন। আর তিনিই সৃষ্টি করেছেন এমন বাগানসমূহ যার কিছু মাচায় তোলা হয় আর কিছু তোলা হয় না, এবং খেজুর গাছ ও শস্য যার স্বাদ বিভিন্ন রকম, জায়তুন ও আনার যার কিছু দেখতে একরকম আর কিছু ভিন্ন রকম। তোমরা তার ফল থেকে আহার কর যখন তা ফলদান করে, এবং ফল কাটার দিনেই তার হক দিয়ে দাও, আর অপচয় করো না। নিশ্চয় তিনি অপচয়কারীদেরকে ভালোবাসেন না। অমনিয়াল আন্নামি হামুলাতাও অরফাসা কুলুমিম্মা রায়াকবাকুমুল্লাহু অলাতাত্তাবিন খুতুয়াতিস শাইতপোয়ান ইন্নাহু লাকুম আদুয়ুম মুবিন। আর চতুষ্পদ জন্তু থেকে কিছুকে সৃষ্টি করেছেন বোঝা বহনকারী ও ক্ষুদ্রাকৃতির। তোমরা আহার কর্তা থেকে যা আল্লাহ তোমাদেরকে রিক দিয়েছেন এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিশ্চয় সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। ছামানিয়াতা আইডওয়াজবিন মিনাদ বোয়াখি নিসনাইনি মিনাল মাইসনাইন কুল আ জাকারাইনির হারামা আমিল উনছাইয়াইনি আম্মাস তামালাত আলাইহি রাহামুল উনছাইয়াইন নাব্বিন্নি বিলমিন ইনকুন্তুম ছোয়াদিকবিন। তিনি সৃষ্টি করেছেন আট প্রকারের জোড়া। মেষ থেকে দুটি, ছাগল থেকে দুটি। বল, নর দুটিকে তিনি হারাম করেছেন নাকি মাদি দুটিকে, নাকি তা যা মাদি দুটির পেটে আছে? তোমরা জেনে শুনে আমাকে জানাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাক। অমিনাল ইবিলিস নাইনি অমিনাল বাকবারিস নাইন কুল আ জাকারাইনির হারামা আমিল উনছায়াইনি আম্মাস তামালাত আলাইহি আরাহামুল উনছায়াইন আম কুন্তুম সুহাদা ইয়াইন অচ্ছআকুমুল্লা হু বিহাজা ফামান আজলামু মিম্মানিফতারা আলাল্লাহি কাইবাল লিয়ুদবিল্লান নাসা বিগাইরি ইলম ইন্নাল্লাহালা ইয়াহদিল কামাজ্জে আলিমিন। আর উট থেকে দুটি ও গাবি থেকে দুটি। বল, নর দুটিকে তিনি হারাম করেছেন নাকি মাদি দুটিকে, নাকি তা যা মাদি দুটির পেটে আছে? অথবা তোমরা কি হাজির ছিলে যখন আল্লাহ তোমাদেরকে এর নির্দেশ দিয়েছিলেন? সুতরাং তার চেয়ে অধিক জালিমকে যে না জেনে মানুষকে বিভ্রান্ত করার জন্য আল্লাহর উপর মিথ্যা অপবাদ দেয়। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে হিদায়াত করেন না। কুল্লা এ আজবিদু ফি মা এ জুহিয়া ইলাইয়া মুরহারমান আলা ওয়াইমি ইয়াত্তামুহু এ ইল্লা এ I ইয়াকুনা মাইতাতান আও দামাম মাসফুহান আও লাহমাখিন নিরিন ফাইন্নাহু রিজসুন আও ফিসকওয়ান উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ফামানিদ তোর উরা গায়রাবা গিও অলাদিন ফাইন্না রব্বাকা গাফুরুর রাহিম। বল, আমার নিকট যে ওহি পাঠানো হয় তাতে আমি আহারকারীর উপর কোনো হারাম পাই না যা সে আহার করে। তবে যদি মৃত কিংবা প্রবাহিত রক্ত অথবা শূকরের গোস্ত হয়, কারণ নিশ্চয় তা অপবিত্র কিংবা এমন অবৈধ যা আল্লাহ ছাড়া অন্য কারো জন্য জবেহ করা হয়েছে। তবে যে ব্যক্তি নিরুপায় হয়ে অবাধ্য ও সীমালঙ্ঘনকারী না হয়ে তা গ্রহণে বাধ্য হয়েছে, তাহলে নিশ্চয় তোমার রব ক্ষমাশীল, পরম দয়ালু। আলাল্লাইনা হাদুর হারামনা কুল্লাজি জুফুরিন অমিনাল বাকবারি অল গানামির হারমনালাইহিম সুহুমাহুমা এ ইল্লামাহামালাত জুহুরু হুমা এ আউইল হাওয়াইয়া এ আও মাক্তালাত পোয়া বিয়াজম জালিকা যায় নাহুম বিবাগিহিম অইন্না লাছোয়াদিকুন।
আর ইয়াহুদীদের উপর আমি নখবিশিষ্ট সব জন্তু হারাম করেছিলাম এবং গরু ও ছাগলের চর্বিও তাদের উপরে হারাম করেছিলাম, তবে যা এগুলোর পিঠে ও ভুঁড়িতে থাকে কিংবা যা কোনো হাড়ের সাথে লেগে থাকে তা ছাড়া। এটি তাদেরকে প্রতিফল দিয়েছিলাম তাদের অবাধ্যতার কারণে। আর নিশ্চয় আমি সত্যবাদী। ফাইন কাজ্জাবুকা ফাকবর রব্বুকুম জু রাহমাতীয় অসিয়াহ অলায়ুরাদ্দু বাসুহু আনিল কামিল মুজরিমিন। অতঃপর যদি তারা তোমাকে মিথ্যাবাদী বলে, তবে তুমি বল, তোমাদের রব সর্বব্যাপী দয়ার অধিকারী, আর তার আয়াব অপরাধী কম থেকে ফেরানো হয় না। সাইয়াকুলুল্লাইনা আসরাকুলাওশা আল্লাহুমা এ আসরাকনাওলা এ আবা উনাওলার হারমনা মিন শাইইন কায়ালিকা কাজ্জাবাল্লাইনা মিন কাবলিহিম হাত্তা জাকুবাসানা কুল হাল ইন্দাকুম মিন ইলমিন ফাতুক্রিজো উহুলানা ইন তাত্তাবিগনা ইল্লা জোয়ান্না অইন আন্তুম ইল্লা তাকরুছুন। অচিরেই মুশরিকরা বলবে, আল্লাহ যদি চাইতেন আমরা শিরক করতাম না এবং আমাদের পিতৃপুরুষরাও না এবং আমরা কোনো কিছু হারাম করতাম না। এভাবেই তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছে যে পর্যন্ত না তারা আমার আয়াব আস্বাদন করেছে। বল, তোমাদের কাছে কি কোনো জ্ঞান আছে যা তোমরা আমাদের জন্য প্রকাশ করবে? তোমরা তো শুধু ধারণার অনুসরণ করছ এবং তোমরা তো কেবল অনুমান করছ। কুল ফালিল্লাহিল হুজজবাতুল বালিগাতু ফালাউশা ইয়া লাহাদাকুম আজবমাইন। বল, চূড়ান্ত প্রমাণ আল্লাহরই। সুতরাং যদি তিনি চান অবশ্যই তোমাদের সবাইকে হিদায়াত দেবেন। কুল হালুম্মা সুহাদা ইয়াকুমুল্লাইনা ইয়াশাদুনা আন্নাল্লাহ হার হারামা হায়া ফাইন শাহিদু ফালা তাশাদ মাহুম অলা তাত্তাবি আহজওয়া আল লাইনা কাজ্জাবুবিয়া ইয়াতিনা অল্লাইনা লা ইউমিনুনা বিল আখিরাতি ওহুম বিরব্বিহিম ইয়াদিলুন। বল, তোমাদের সাক্ষীদেরকে নিয়ে আস যারা সাক্ষ্য দেবে যে আল্লাহ এটি হারাম করেছেন। অতএব যদি তারা সাক্ষ্য দেয় তবে তুমি তাদের সাথে সাক্ষ্য দিও না, আর তাদের প্রবৃত্তির অনুসরণ করো না যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, যারা আখিরাতে বিশ্বাস করে না এবং যারা তাদের রবের সমকক্ষ নির্ধারণ করে।